বন্ধু যদি তুমি আমায় একটু করো মায়া, সূর্য ঢাকা মেঘের মতো রে বন্ধু তোমায় দিব ছায়া। বন্ধু যদি তুমি আমায় একটু করো মায়া, সূর্য ঢাকা মেঘের মতো রে বন্ধু তোমায় দিব ছায়া। রাস্তা দিয়া যাও বন্ধু পীরিতের গান গায়া, আমার দিকে বন্ধু একবার ফিরে দেখো ছায়া। সূর্য ঢাকা মেঘের মতো রে বন্ধু তোমায় দিব ছায়া। মনটাই আমার পাগল হইল তোমারে না পায়া, পাগল করিলা বন্ধু তোমার রূপ দেখায়া। অনেক দিন হইল আসি তোমার আশায় ছায়া, বুকের মাঝে তোমার কথা রাইকাছি বরায়া। ওরে বুকের মাঝে রাইকা কথা বুক দিলাম পাটায়া, সূর্য ঢাকা মেঘের মতো রে বন্ধু তোমায় দিব ছায়া। জ্যৈষ্ঠী মাসা রোজ যখন ওঠে আকাশে, হিয়া ডোলে আমার পুবান বাতাসে। এসো বন্ধু কাছে এসো, দূরে থেকো না, আমারে বন্ধু তুমি অন্য ভেবো না। রাহুল পাগলা পাগল হইল বন্ধুরে হারায়া, সূর্য ঢাকা মেঘের মতো রে বন্ধু তোমায় দিব ছায়া। ভাদ্র মাসে তাল পাকে অধিক গরমে, তোমায় রাখিব আমি অতি যতনে। এসো বন্ধু কাছে এসো, দূরে থেকো না, আমারে বন্ধু তুমি অন্য ভেবো না। বন্ধু যদি তুমি আমায় একটু করো মায়া, সূর্য ঢাকা মেঘের মতো রে বন্ধু তোমায় দিব ছায়া। ভাই টাটা। ইয়ামান সোনা রাহুল খান পেজটা ফলো করে রাখবেন, ভালো ভালো ভিডিও পাবেন, রোজ ভিডিও পাবেন,
লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন,
সব ফলো করে রাখবেন, ভালো ভালো গানও পাবেন, ভালো ভালো ভিডিও পাবেন, রোজ ভিডিও টিডিও আমি রোজ করি, সবাই জানে। ভাই টাটা।